যেদিন তুমি সফল হবে দেখবে তোমার সব কিছুই ইতিহাস হয়ে যাবে। যেমন আমার অতীত আজ আমার কাছে ইতিহাস। আমার জীবনের নানান কাহিনী যদি শোনে তাহলে অনেকেই কেঁদে ফেলবে। এটা হয়তো আজকে দাঁড়িয়ে সেই রকম সফলতা পাইনি বলে কারো কাছেই এত ইন্টারেস্ট লাগবে না, যখন আমি একজন সফল ব্যক্তি হয়ে যাব তখন সবার কাছেই আমার এই জীবন কাহিনী অতি সুন্দর লাগবে এবং ইন্টারেস্টিং লাগবে।
কিন্তু
আমার এই বেশি কথা বলা অনেক মানুষের কাছে অপছন্দের কারণ, কিন্তু আমি যেদিন সফল হয়ে যাব আমার এই বকবকানি শোনার জন্যই লাইনে দাঁড়িয়ে থাকবে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে খেতে খেতে আমার জীবনের কিছু কাহিনী তোমাদের সাথে শেয়ার করব এবং কিছু মানুষের প্রশ্নের উত্তরও আজকে দেব। আজকের লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা আর মাছ ভাজা। সিম্পল খাবার, গরিবের মানুষের ঘরে কি আর এর থেকে বেশি হতে পারে বলো? না জেনে শুনেই কত মানুষ আমাকে দিয়ে যায় অভিশাপ। অভিশাপ যদিও কাজে লাগে তখনই যখন সে পুরোটা জানে। আমার যেমন কিছু ভিডিওতে রয়েছে, আমি লিখেছিলাম মুসলিম থেকে হিন্দু হয়েছি, হিন্দু থেকে মুসলিম হয়েছি, তাতে অনেক প্রশ্ন এসেছে। আর বেশ কয়েকদিন ধরে আমি গজল করছি মুসলিম ধর্মের, সেই গজলেতেও অনেক প্রশ্ন এসেছে। অনেকেই সেখানে লিখেছে আমি তো হিন্দু, হিন্দু হয়ে কেন তাদের গজলগুলো করি। আবার অনেকে লিখেছে আমি মুসলিম ধর্ম ছেড়ে কেন হিন্দু ধর্মে এসেছি, আমি যদিও মুসলিম হয়ে থাকি তাহলে রোজা রাখিনি কেন, হিন্দু ধর্মে চলে গেছি বলেই কি সমস্ত কিছু ভুলে গেছি? সমস্ত প্রশ্নের জবাব আজকের ভিডিওতেই আমি দিয়ে দেব। সবার প্রথম যে প্রশ্নটা এসেছে, আমি তো হিন্দু তাতেও কেন গজল করি? গজলটা ভালো লাগা থেকে করা হয়, কখনো মানুষের ধর্ম বিচার করে গজল করা হয় না। গজলটা আমার ভালো লেগেছিল তাই করেছিলাম। যতদূর আমার জানা আছে কোরআনেতে লেখা রয়েছে একজন সাচ্চা মুসলমান কখনোই কোনো মানুষের মন দুখায় না। তাহলে এরকম বাজে বাজে কমেন্ট করে একটা মানুষকে মন দুখাবার কারণটা কি? তোমরা কি তাহলে ধর্মবিরোধিতা করছো না? অবশ্যই করছো। যার যেটা যখন ভালো লাগে সে সেটা করতে পারে। আমি কোনোদিনই মুসলমান ধর্মে ছিলাম না, আমার জন্মগত রক্তই ছিল হিন্দু ধর্মে, আর আমি এখনও হিন্দু ধর্মেই রয়েছি। হিন্দু ধর্ম থেকে আমি মুসলমান ধর্ম বলো, খ্রিস্টান ধর্ম বলো, সমস্ত ধর্মকে প্রচণ্ড সম্মান করি। যে সমস্ত মানুষ আমাকে এতগুলো প্রশ্ন করো তাদেরকে একটা কথা বলি, আমার মা কিন্তু মুসলমান ধর্মে। তবে তোমাদেরকে এটাও জানাই, আমার কিন্তু দুই মা, এক হচ্ছে যশোদা রানী আর এক হচ্ছে আমার মা দেবকী রানী। তো যিনি যশোদা রানী উনি হচ্ছেন মুসলমান ধর্মে।
আচ্ছা,
তোমরা তো অনেকেই মুসলমান ধর্ম জন্ম থেকে গ্রহণ করেছো, তোমাদের যদি প্রশ্ন করি রোজা আসলে কেন করা হয়, তোমরা কি কোনো উত্তর দিতে পারবে? তোমরা উত্তর দিতে পারবে না।
তোমরা
তোমরা তো অনেকেই মুসলমান ধর্মে রয়েছো, তোমরা কি পাঁচ ওয়াক্ত কেউ নামাজ পড়ো? সবসময় তোমরা কেউ পড়ো না, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ শুনি।
ভালো
ভালোবেসে গজল করা বা কোনো ধর্মকে সম্মান করতে গেলেই যে সেই ধর্ম গ্রহণ করতে হবে সেটা কিন্তু ভুল কথা।
যে কোনো ধর্মে থেকেই তুমি সমস্ত ধর্মকে ভালোবাসতে পারো। আমি একটা গজলের মধ্যে লিপ মেলালাম বা আমি কোনো একবার আল্লাহ বলে ফেললাম, এই মানে এই না যে আমার হিন্দু ধর্ম ছেড়ে আমাকে মুসলিম ধর্মে আসতে হবে।
পারো।
আমি আমার ধর্মে থেকেই আমি সমস্ত ধর্মকে শ্রদ্ধা করতে পারি।
আচ্ছা,
আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, যখন কোনো হিন্দু মেয়ে মুসলমান ধর্মে যায় তখন তোমরা অনেক আনন্দিত করো, কিন্তু যখন একটা মুসলমান মেয়ে হিন্দু ধর্মে আসে সেটাকে তোমরা কেন মেনে নিতে পারো না?
এটা
এটা তো যে যার ভালো লাগা থেকে আসে। অনেক দিন আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম যে একজন মুসলমান মেয়ে হিন্দু ছেলেকে ভালোবেসে সেখান থেকে বেরিয়ে আসবে বলেছিল, তখন ওখানে অনেকেই লিখেছিল যে এটা কখনো সম্ভব না, এটাকে বিয়ে বলে মানাই হয় না।
এটাকে
আচ্ছা, যদি একটা হিন্দু মেয়ে মুসলমান ধর্মে যায় সেটাকে বিয়ে বলে মানা হয়, আর একটা মুসলমান ধর্মের মেয়ে যদি হিন্দু ধর্মে আসে তাহলে সেটাকে কেন বিয়ে বলে মানা হয় না? তোমরা অনেকেই আমার ভিডিওতে এসে লিখে যাও যে Islam dhormo হচ্ছে শান্তির ধর্ম, যে যার ধর্ম সে তার কাছে শান্তির ধর্মই হয়। ইসলাম ধর্মই যে শুধু শান্তির ধর্ম, হিন্দু ধর্ম শান্তির ধর্ম না, জৈন ধর্ম শান্তির ধর্ম না, খ্রিস্টান ধর্ম শান্তির ধর্ম না, এটা বলাটা কিন্তু ভুল। প্রত্যেক ধর্মই কিন্তু সুন্দর এবং শান্তির ধর্ম।
অনেকেই
অনেকেই আবার বলেছে তুমি Islam dhormo সম্পর্কে কিছুই জানো না, তাই এত বড় বড় কথা বলছো। সত্যি আমি Islam dhormo সম্পর্কে কিছুই জানি না, তবে এইটুখানি জানি যে কোনো ধর্মতেই এটা বলা হয় কারো কখনো মন দোখাতে নেই। তো তাহলে তোমরা মনটা দুখিয়ে যাও কেন? কোন ধর্মে কি লেখা আছে আমি সেটা জানি না, শুধু আমি এইটুখানি জানি কারো মনে কখনো দুঃখ দিয়ে কথা বলতে নেই, অহংকার করে কোনো কথা বলতে নেই, স্বার্থপর কখনো হতে নেই, মানুষকে সাহায্য করতে হয়, এইটুখানি শুধু আমি বুঝি। বাকি রইল ইসলাম হিন্দু ধর্ম, আমি যে ধর্মে আছি সেই ধর্ম ছেড়ে আমি কোথাও যাব না, আর এই ধর্ম আমার কাছে প্রাণের থেকেও অনেক প্রিয়। আমি আমার ধর্মে থেকে সমস্ত ধর্মকে সম্মান করব, এটাই হচ্ছে আমার বড় কথা। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী, আর এটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে না লাগতে পারে, কারণ যেটা সত্য সেটাই আমি তোমাদের সাথে স্বীকার করেছি। যাই হোক, এইসব কথা বাদই দিই। প্রথম কথা হচ্ছে আমার এই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত শুধুমাত্র চোখের জল দিয়ে কেটেছে। কেউ কখনো বোঝেইনি আমাকে, কখনো কেউ জিজ্ঞেসই করেনি আমি কেমন আছি, আমার কোনটা পছন্দ, আমার কোনটা অপছন্দ। সবাই নিজে নিজের মতো করে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। যখন আমার প্রচণ্ড মন খারাপ হতো বা কিছু হতো, আমি শুধুমাত্র শিব ঠাকুরের কাছে বসে একটা কথাই জানাতাম যে আমার ধৈর্য দাও আর আমার চোখের জলের যেন একদিন দাম আসে। শুধু এই কথাটাই আমি বারবার করে বলে যেতাম। সকলে আমার ওপর নিজেদের ইচ্ছেগুলোকে চাপিয়ে দিয়েছিল, কেউ কখনোই আমাকে জিজ্ঞেস করেনি আমার ইচ্ছেটা কি, আমি কিসে সুখী থাকবো, আমার কি পছন্দ, আমার কি ভালো লাগে, আমি কিভাবে থাকতে চাই, আমি যে জিনিসটা চাইছি সেটা আদৌ করতে পারবো কি না। ছোটোবেলা থেকে সব মা বাবারাই চায় তার সম্মান রক্ষা করুক তার সন্তান, কিন্তু কখনো অনেক অনেক মা বাবা আছে এই চাওয়া পাওয়ার মধ্যে ভুলেই যায় সন্তান কি চায় এবং সন্তানের কি পছন্দ, সন্তানের কি অপছন্দ, সন্তান আসলেই কি আমাদের ওপর সন্তুষ্ট।
সবাই সন্তানকে সন্তানের কাছ থেকে চেয়ে নিজে সন্তুষ্ট থাকতে চায়, কিন্তু কখনো সন্তান তাদের ওপর সন্তুষ্ট কিনা কখনো কি জিজ্ঞেস করে দেখে? যখন এত আঘাত খেয়েছিলাম, এত যখন দুঃখ পেয়েছিলাম, তখন একটাই সিদ্ধান্ত শুধুমাত্র নিয়েছিলাম, নিজেকে দাঁড় করাবার দায়িত্ব নিজে।
আছে।
আজ থেকে দশ বছর পর আমার ভবিষ্যৎটা কি? আজ থেকে দশ বছর পর আমার মা কি আমার পাশে দাঁড়িয়ে থাকবে? এই সমস্ত কিছু কথা ভেবে নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিয়েছিলাম। একটা সময় যখন এমন সময় এসেছিল, পাহাড়ের এই কোলেও ছিল খাত, ওই কোলেও ছিল খাত, কিন্তু সিদ্ধান্তটা আমাকে নিতে হবে যে আমি কিভাবে এখান থেকে বেরোবো। তখনও আমার পাশে কেউ ছিল না, নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নিজেকে দাঁড় করিয়েছি। বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু।